আপনারা যারা স্বপ্ন দেখছেন বিদেশে পড়তে যাবেন, এই পৃথিবীটাকে আরও বেশি এক্সপ্লোর করবেন, ঠিক ওই কবিতাটার মতন থাকবো না কো বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে। সো তারা এই ভিডিওটার জন্য একটু মনোযোগ দেন। এই ভিডিওটাতে আজকে আমি এনেছি, আজকে আমি যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কিভাবে বাইরে পড়তে যাওয়া যায় বিভিন্ন সুবিধা নিয়ে, অর্থাৎ স্কলারশিপ নিয়ে। কারণ আমরা প্রতিবারই আমরা যারা হচ্ছে বাইরে যেতে চাই বা হচ্ছে যাদের স্বপ্ন থাকে বাইরে পড়াশোনা করার, অনেকেরই ফিনান্সিয়াল একটা ব্যাপার চলে আসে, ওখানে গিয়ে থাকবো কিভাবে, খাওয়ার খরচ, লিভিং কস্ট, সব কিছু একটা মানে প্রেশার হয়ে যায় যে মানে ওখানে যাওয়ার আগেই। সো এই সেক্ষেত্রে স্কলারশিপ কিন্তু খুব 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 হেল্প করে আমাদের, তাই না? তো এই স্কলারশিপগুলোর জন্য কি কি থাকা লাগে প্রথমে এটা একটু হালকা পাতলা বলে দিই। প্রথম যেটা হচ্ছে অবশ্যই রেজাল্টটা একটু তো ম্যাটার করে বস, রেজাল্টটা একটু ভালো হওয়াটা খুব বেশি জরুরি। এছাড়াও আপনারা যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে আছেন, এটা একটা ভালো লিভারেজ দেয়। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলতে ডিবেটিং, বিভিন্ন অর্গানাইজেশনে বিং the volunteers, অথবা উদ্যোক্তা, আপনাদের এক্সট্রাঅর্ডিনারি কোনো একটা অ্যাচিভমেন্ট আছে, কোনো অ্যাওয়ার্ডস এডুকেশনাল পারপাসেও পেতে পারেন, আপনার নাচ গানেও কিন্তু পেতে পারেন, সেটাও কিন্তু অ্যাকচুয়ালি খুব বেশি হেল্প করে। এছাড়াও একটা strong recommendation letter, motivational letter এবং এসওপি, স্টাডি অফ পারপাস, এটা কিন্তু বেশ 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 ইম্পর্টেন্ট। সো সাথেই থাকুন। এখন আমি যেটা করব, আপনাদেরকে পঞ্চাশটা এরকম সাইটের নাম বলছি, যে সাইটগুলোতে আপনারা যে এই স্কলারশিপগুলো অ্যাভেল কী করে করতে হয় সেটা জানতে পারবেন, অ্যাপ্লাই কী করে করতে হয় সেটা জানতে পারবেন। সো
এই পঞ্চাশটা স্কলারশিপ লিঙ্কের মধ্যে রয়েছে Erasmus Mundus scholarship, Swiss Excellence scholarship, C S C scholarship, Rhodes scholarship, Canada Vanier scholarship, Gates Cambridge scholarship, Fulbright scholarship, Chevening scholarship, D A A D scholarship, M E X T scholarship. তো যেটা আগেই বলছিলাম, এই স্কলারশিপগুলো ছাড়াও আরও অনেক স্কলারশিপ আছে যেগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ডেসক্রিপশন বক্সে গেলেই। প্রত্যেকটা স্কলারশিপের নাম এবং তার সাথে হচ্ছে তাদের ওয়েবসাইটের লিঙ্কটা আমরা সংযুক্ত করে দিচ্ছি, যার ফলে ওই এক লিঙ্কে গেলেই আপনি জেনে যাবেন যে কোন ইউনিভার্সিটি কোন স্কলারশিপের ক্রাইটেরিয়াটা আসলে কী। সো হোপফুলি এই ব্যাপারগুলো আপনাদেরকে আসলে অনেক হেল্প করবে। আর নতুন কোনো তথ্য থাকলে তো অবশ্যই আমাদেরকে জানাবেন।
এখন আপনি কি করবেন? সোজা কম্পিউটার টেবিলের উপরে বসে কোন ইউনিভার্সিটিটা আপনার জন্য প্রযোজ্য এবং কোন ইউনিভার্সিটিতে আপনি পড়তে চান এবং কোন স্কলারশিপটা আপনি অ্যাভেল করতে চান সেটা সার্চ করে ফেলুন আর কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর এই সব অ্যাপ্লাই করার জন্য সবচেয়ে বেশি কি প্রয়োজন জানেন? নিজের উপর আত্মবিশ্বাস। সো আর দেরি কেন, চলে যান, বসে পড়ুন, অ্যাপ্লাই করুন। আর সাথেই থাকুন Couple of Minds, আমরা নিয়ে আসছি আরও অনেক এরকম ইনফরমেটিভ ভিডিও খুব শীঘ্রই।